যারা পাংগাস মাছ খান না বা পাংগাস মাছের একটা আষ্টে গন্ধের কারণে পাংগাস মাছটা খেতে চান না, তারা চাইলে এভাবে চপ বানিয়ে খেতে পারেন। খুবই মজার, এভাবে খেয়ে দেখলে বুঝতেই পারবেন না এটা মাংসের চপ না মাছের চপ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Cooking and hobbies চ্যানেলে সবাইকে স্বাগত। দূরের কাছে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটা দেখতে দেখতে যদি এতটুকু ভালো লেগে থাকে, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে আমি এখানে দুই পিস পাংগাস মাছ নিয়ে নিয়েছি। এখানে হালকা হলুদ মরিচ লবণ দিয়ে আমি মেখে নিয়েছি। তো এগুলো আমি এখন সামান্য তেলে ভেজে নেব। তো আমি সরাসরি চুলে চলে গেলাম এবং মাছগুলো ভেজে নেব। তো দেখুন আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, তেল খুবই কম লাগে। তো এই তেলে আমি এখন মাছগুলো ভেজে নেব। মাছটা এভাবে না ভেজে সিদ্ধ করে করা যায়, তবে আমার আমার কাছে মনে হয় সিদ্ধ থেকে এভাবে একটু হালকা ভেজে নিলে খুবই মজা লাগে, মাংসের মতো মনে হয় খেতে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে এবং উঠিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করে মাছগুলো কাটা ছাড়িয়ে নেব। তো এই মাছে বেশি একটা কাটা থাকে না, বেশি একটা বলতে শুধু মাঝখানে কাটাটা থাকে। তো ওই কাটাটা আমি ফেলে দেব। মাঝখানের কাঁটাটা ফেলে দিয়ে আমি মাছগুলোকে একটু ম্যাশ করে নেব। তো এভাবে পাংগাস মাছের চপ বানিয়ে খেয়ে দেখবেন খুবই মজা হয়। তো এই তো আমার কাটা ছাড়ানো হয়ে গেছে। এখন সবগুলো মাছ আমি হাত দিয়ে মেখে নেব এভাবে। এবং একটা মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে আগে থেকে ম্যাশ করে নিয়েছি এবং দুইটা বড় সাইজের পেঁয়াজ আমি বেরেস্তা করেছি, যতটুকু হয়েছে পুরোটাই দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি এবং লাগবে আমার এখানে লবণ এক চামচ পরিমাণ, কাবাব মশলা এক চামচ পরিমাণ, জিরা গুঁড়া, এটা ভাজা জিরা গুঁড়া হাফ চামচ পরিমাণ, হলুদ হাফ চামচ পরিমাণ এবং শুকনা গুঁড়া শুকনা মরিচ, এখানে আপনি লাল মরিচের গুঁড়াটাও দিতে পারেন। তো আমি এখানে শুকনো মরিচ, ভাজা মরিচ যেটা, এটা গুঁড়ো করে দিয়েছি। এভাবে দিলে অনেক মজা হয় খেতে। এবং হাফ চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি এবং সবগুলো দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এখন আমি কাবাব শেপ দিয়ে নেব গোল গোল করে। আপনারা চাইলে লম্বাটিও দিতে পারেন। তো এভাবে গোল গোল করে সবগুলো আমি কাবাবের মতো করে নেব। ঠান্ডা লাগার কারণে আমার কথাগুলো তেমন একটা বোঝা যাচ্ছে না, প্লিজ এই বিষয়টা ইগনোর করবেন। এবং কাবাব রেসিপিটা কেমন হয়েছে, মাছ দিয়ে কাবাবটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। তো এই তো সবগুলো কাবাব তৈরি হয়ে গেছে। তো এই পাংগাস মাছের কাবাব এভাবে তৈরি করলে সত্যি খুব অনেক টেস্ট হয়। তো এগুলো আমি এক পাশে রেখে দেব। এখন অন্য একটা বাটিতে দুই চা চামচ ময়দা নিয়েছি। তো এখানে আমি ময়দার পরিবর্তে ডিমও নিতে পারেন। ময়দার মধ্যে আমি নর্মাল পানি মিশিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে পাতলাও না, আবার একবারে ঘনও না। তো পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব।
লবণ দিয়ে আবারও মিশিয়ে নেব এবং সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া নিয়ে দিয়ে দেব। তো গোলমরিচের গুঁড়া দেওয়াতে এর টেস্ট আরও বেড়ে যাবে। এবং লাগবে বিস্কিটের গুঁড়া। তো আমি এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেড গ্রামও নিতে পারেন। তো এখন আমি কাবাবগুলো এই পাতলা ব্যাটারে ডুবিয়ে বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করে নেব। তো এভাবে দিয়ে বিস্কিটের গুঁড়ার মধ্যে উল্টে পাল্টিয়ে কোট করে নেব। তো এভাবে একে একে সবগুলো কোট করে নেব। তো একটা করে নিয়েছি, বাকিগুলো আমি এভাবে করে নেব। তো এভাবে বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করে নিয়ে চাইলে আপনারা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। তো আমি সরাসরি ভেজে নেব, ডিপ ফ্রিজে রাখবো না। আপনারা চাইলে ডিপ ফ্রিজে রেখে ওইভাবে খেতে পারেন। তো আমি এখন চলে যাব চুলায়। চুলায় আগে থেকে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে উঠলে আমি একে একে সবগুলো কাবাব দিয়ে দেব। তো এই তো প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে উঠবে এরপরে আগুনটা লো করে দেব, না হলে পুড়ে যাবে কাবাবগুলা। তো চুলার আগুন মিডিয়াম করে দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। তো এভাবে ভেজে নিলে তৈরি হয়ে গেল মাছের কাবাব। এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো এই তো তৈরি হয়ে গেল মজাদার পাংগাস মাছের কাবাব। খেতে খেলে বুঝতেই পারবেন না যে এটা পাংগাস মাছের কাবাব। কাউকে যদি একবার এভাবে তৈরি করে খাওয়ান তাহলে সে বুঝতেই পারবে না যে এটা আপনি পাংগাস মাছের কাবাব খাইয়েছেন। তো এভাবে তৈরি করে দেখবেন একবার হলেও, খুবই মজাদার। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে এর ভালো মন্দ মতামত জানাবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।